মাইরে আম্মা কইতাম, নাই বেটি উনি যা কইতাম। অনেক মানুষ আছে আদব তো তার নাম রে বা, অনেক মানুষ আছে মারে মাতার মা মুরব্বী হয়ে গেছুন বয়সালা, ও বুড়া বেটি উনি যাও, কিতা খালি নবডং করো, ইউ ইমানদার বলে ও যে গো মাতাইছে তার মারে আদবর নামগন্ধ আছেন। দুনিয়ার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ তার মারে বুড়া বেটি কইলে, অশ্লীল ভাষায় মাতিলে, নোংরা উগ্র বেলজ্জতি ভাষায় যদি মারে মাতা ইনো আদব আজ হইছেন না, আদব না রোয়া এগুর দাম রইছেন। হে এক লাখ পাইলিতে পারে বেতন মাসও, দুই লাখ পাইলিতে পারে, বড় অফিসার হইতে পারে। ই যে মার লগে নোংরা ভাষায় মাতিছিল, ভাষা নোংরা করিয়া তার দাম রইছে নি এক লাখ টাকা? নাই নাই। বাবার লাগি তেমন যদি কর্কশ মিজাজে উগ্র মিজাজে নোংরা শব্দ দিয়া কি ও বুড়া শুনি যাও, ও বুড়া কিতা করো বা ওলাখান শব্দ ব্যবহার করে বাপর কাছে এই ছেলের দাম রইছেন। যদিও অফিসার হয়, বড় মৌলানা সাহেব হয়, ফির সাহেব হয়, নামদারি ফির সাহেব, এই ছেলের প্রতি বাবার সম্মান মায়াটা রইছে নি জায়গা? বেয়াদবি ব্যবহারে বাপ বেটার যে মায়ার সম্পর্ক শেষ হয়েছেন, মা ছেলের যে সুসম্পর্ক আছিল, মায়ার সম্পর্ক আছিল, জায়গাত হয়েছে নি না। এখন যদি বউর সঙ্গে এলা নোংরা ব্যবহার করে, যে আপনার ব্যবহার নাই, হেই কিতা মারানি হয়ে যা, হে ব্যবহার তার বউ বলে তার বউরে মাতার, হেই কিতা মারানি, তো বাউন্ড যাই তো শুনলাম আইসে না, ভাষা ব্যবহার করছে তো আদবে না বেয়াদবে। এই যে শব্দটা আমি উচ্চারণ করছি আপনারা শুনাইবার লাগি, যদি লাখে তার বউরে গালিয়ায় তোর বাপ আইতো কইছে আইলো না, কইল না তোর বাইয়ে আইতো বিয়া যাইছে না, মাতাইছে তো বউ, ভাষাটা আদব রইছে না বেয়াদবি? বউয়ে বালা ভানি তানে এই ভাষা ব্যবহার করায় বউ যাইন, তাই মনে মনে কইতে আমি হায় রে হায় আমার স্বামী লাখান বাল্য স্বামী আর জমিনও নাই, আল্লাহ বড় বালা জায়গাত বাট মারছে খাইমু আর আমি না, মনে মনে কর হবিসর করো আল্লাহ কিতা লাগছে আমার বাট খান মারছে, মাতলে বিপদ, না মাতলে মানুষটা মাত করতেও জানে না, বড় বেয়াদব। বোর গেছে সম্মানের রইছ নি, আপনার ব্যবহারে আপনার পরিচয়, ভালো ব্যবহারে মানুষ আকাশ ছোঁয়, আর বাদ ব্যবহারে মানুষ পাতাল লয়। ভালো ব্যবহারে মানুষ মানুষের খান্দর মধ্যে উঠে, আর বাদ ব্যবহারে মানুষ পার নিচে নামে, অর্থাৎ লাত খায়। ভালো ব্যবহারে মানুষের সালাম দে, আর বাদ ব্যবহারে লাত মারতে চায়, লাত মারতে চায়। এজন্য আদব আল্লাহ রসুলে ফরমাইছেন সোনা এবং রূপার তাকি দামি। সোনা রূপা একদিকে দেওয়া যায়, আর আদব আল্লাহ মানুষের একদিকে দেওয়া যায়। যার আদব বেশ তার দাম সোনা তাকি বেশ। এজন্য আমরা আর আদব রক্ষা করা লাগবো না। না আটিতে আদব আছে, মাটিতে আদব আছে, খাইতে আদব আছে, ঘুমাইতে আদব আছে, চলতে ফিরতে আদব আছে, সব আদব আমাদের মধ্যে আনা হইয়া তাংল কর্তব্য। যখন সর্বাধিক আদব আইয়া আসিব তখন আমরা মুমিন হইমু। আল্লাহর ঘর মসজিদের আদব আছে, বাবার নিয়ে বাবার আদব আছে, মায়ের নিয়ে মায়ের আদব আছে, বউর নিয়ে বউর আদব আছে, সন্তানের নিয়ে সন্তানের আদব আছে, পাড়া প্রতিবেশীর নিয়ে তাদের সাথে আদব আছে। যে মানুষে আপনার সর্বাধিক আদবরে রক্ষা করতে পারবো, সে জমিনও সর্বাধিক আপনার সম্মানের অধিকারী হইব। দুনিয়ার মানুষে মায়া করবা, ইমান তাকে যদি ইমানের হালতে মায়া আদব রক্ষা করিয়া থাকে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলে আপনার মায়া করিয়া সব হিসাবের দ্বারা জান্নাতুল ফিরদাউস আল্লাহ দান করি দিবা। এজন্য ওখানে নাতি পেশাবের মধ্যে লাগছিল, মায়া করে হইয়া থাকলো আপনি দাদা ওখানোর মধ্যে থাকতা, তার মাঝে পেশাবর কোনো সুন্নতর ব্যতিক্রম থাকলে ওখানে শিখাইয়া দিতা, তারে আপনার কি বলে পেশরাবর নিয়ম নীতিটা শিক্ষা দিয়া দিতা। অথচ কিনারার মাঝে আপনি খাড়া থাকতা যাতে তার কোনো অসুবিধা হয় না। ওটা আসিল আপনার জন্য আপনার কি বলে ছোটরে মায়া করা। আপনি কোনো বস্তু খাইরা ছোট সার, বয়সে ছোট সার আপনার বাইরে, আপনি তারা যাচাই করতে ওটা হইল মায়া। কোনো ভুল করে লিছে কনসিডার করতে ওটা হইল মায়া। আপনারে গালি দিলাইছে তারে ওখানে উপযুক্ত আদব শিক্ষা দিতা, তার গালিটা মাফ করে দিতা, ওটা হইল মায়া। যখন কোনো মানুষে ছোটরে মায়া করে, বড়রে সম্মান দেয়, হায়ারে রক্ষা করে, লাজ লজ্জারে রক্ষা রাখে, আর আপনার কি বলে আদব এহতেরামরে রক্ষা করিয়া থাকে, অটোমেটিক জমিনের মধ্যে তার সম্মানটা আল্লাহ বাড়াই দিয়া থাকে। বড়রে সম্মান যদি তুমি দেও, তোমার মাল কোনো বড় আর চুরি তাইতো নাই। তুমি যদি বড়রে সম্মান দেও, আর বড় যারে সম্মান দিছো এ চুর হইয়া থাকে, তোমার কাছ থেকে সালাম পাওয়ায়, তোমার তাকে মিষ্টি মাত পাওয়ায়, তোমার তাকে আদর্শ চরিত্র পাওয়ায়, তার মনের মাঝে তোমার প্রতি এক মায়া আই গেছে, যার কারণে হে তোমার মাল আর চুরি তাইতো নাই। কত সুন্দর ইসলাম। বড়রে সম্মান দিলেও সম্মান যারে দিছ, এ কিবা সুর, এ কিবা সুর, আনায় ডাকাইত, আনায় বদমাস, যে কোনো এক সুরতর চরিত্র খারাপ, তুমি যে তার লাগি বালা ব্যবহার করছো, ছোট তাকে তারে সম্মান দিছো, ও সম্মানের খাতিরে তোমার মাল আর হে চুরিত নাই, যাতে তার দুল যাইতে পারে। যারে আপনি সম্মান দিছে হে আইতো নাই, ইমানে মানতো নাই, তার তার ইমানে আর মানতো না তোমার বাড়ি চুরি করতো। তোমার ক্ষতি করাত সম্মান দেওয়ার কারণে তোমার ক্ষতি করাত আপনার সাইরো চৌকে আইতো নাই। আপনার মেয়ে কিবা বনির সঙ্গে দুষ্কৃত কাজে জড়িত আর লাগে হেরাইতো নাই, কেননা তার ইমানে মানতো নাই, তুমি তারে সম্মান দিছো। সম্মান যে পায়, সম্মান দেনেওয়ালার ক্ষতির মধ্যে আপনার হে কখনো যায় না। এখন বড় গুরুরে সম্মান দেওয়ায় বড়রা যদি তোমার মায়া আরম্ভ করে দে, তুমি বড়রে সম্মান দেও, যে সম্মান পাইছে হে তোমারে মায়া করব। মায়ার সম্মান দুই জিনিস যদি আই যায়, গাঁত ধরবার আসেন।
ই গাঁও তার দরবার আছে নি? যে গাঁর জোয়ান হলে মুরব্বী হলরে সালাম দিবা, জি আপনি করি মাতিবা, হেরার কথাটা মানবা, ই গাঁর জোয়ানে আর মুরব্বী ফসাদ আছে নি কোনোদিন? নাই, ফসাদ নাই, ফসাদ নাই। ইসলাম এমন এক ধর্মর নাম যে ধর্মর নিয়ম নীতি মানিয়া চললে বাপে বেটায় ঝগড়া হয় না, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, পাড়া প্রতিবেশী ঝগড়া হয় না, আল্লাহর রহমতে কুল হামসায়ারে গ্রাহ করি রাখি। আমরা রে হার কোন জিনিসে আমিত্ব বড়, আমি সালাম আমি পাইতাম, আমার সামনে হমুকের ভয়ে বিড়ি খাইতো কি, আমার সামনে হমুকে হত্যা করতো কি? আমরা ফররে লইয়া ব্যস্ত, নিজের চিন্তাত নাই। নিজে যদি মানবতার ধর্ম গ্রহণ করিলাই, আদর্শ চরিত্র ধর্ম গ্রহণ করিলাই, আদব এহতেরামর ধর্মরে গ্রহণ করিলাই, ছোটরে মায়া করিলাই, বড়রে সম্মান দিলাই, দুনিয়ার মানুষের ক্ষতি হইতে পারে ভাই, আমি যার মাঝে আমলাইব আল্লাহর কসম আমার কোনো ক্ষতির আশঙ্কা নাই। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা
মসজিদের ডান দিকে থেকে গাড়ি রাখা আছে, ড্রাইভার ভাই হলে ফলো করে কোয়া। মসজিদের ডান পাশে যে গাড়ি রাখা আছে, গাড়িগুলো আপনারা রাস্তা দিয়া নিয়া পশ্চিম দিকে আনিয়া রাখো। ইনো ইটর গাড়ি আইয়া ঢুকতো, ইটর গাড়ি ঢুকলো আইয়া অসুবিধা হইব, গাড়ি তাড়াতাড়ি সাইড করুক, সাইড করিয়া সুবিধাতে রাখো, রাস্তা ক্লিয়ার করে দেখো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি দিনা মাওলানা মুহাম্মদ। আমি হাদিস পড়েছিলাম আপনার সামনে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল আদবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব হইতে সম্মান দেওয়া, আদব হইতে ভালো ব্যবহার করা, ওটার নাম আদব। ভালো ব্যবহারের নাম আদব। আরবিতে তারে আদব কইছে। নবীজি ফরমাইছেন ভালো ব্যবহারটা খায়রুন, ভালো হইল, ভালো ব্যবহারটা বালা কি হতা কি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, সোনা এবং রূপা তাকি। একদিকে যদি সোনা ওজনের মধ্যে দাড়ি পাল্লা তোলা যায় আর একদিকে আদর্শবানের আদর্শরে তোলা যায়, তাহলে সোনার দাম তাকিও আদর্শবানের আদর্শের দাম বেশি। হোক সুবহানাল্লাহ।
একজন মানুষের ওজন নিম্নমান, নর্মাল মানুষ যদি বেশ মোটাও না বেশ হালকাও নাই, আপনার মধ্যবয়সী বেশিরভাগ ওজন হয় ষাট থেকে পঁয়ষট্টি, বেশিরভাগ ওজন ষাট থেকে পঁয়ষট্টি কেজি। একজন মানুষের ওজন ধরিয়া নেও ষাট কিলো, এক কিলো সোনার দাম বর্তমান বাজার হইল আশি লক্ষ টাকা, আশি লক্ষ আশি কোটি টাকা। বর্তমান বাজারও আপনার এক কিলো সোনার দাম আশি কোটি টাকা। আপনার ওজন ষাট কেজি, ষাট আশি কত হয়েছে? ক্যালকুলেটার মিলান লাগবো, আমি আর মিলাইছি না। পঞ্চাশ লাখ পঞ্চাশ কোটি করে ধরিলাই, যদি এক কেজির দাম পঞ্চাশ কোটি ধরি, আশি কোটি না ধরিয়ে পঞ্চাশ কোটি, তে ষাট কেজি কত কোটি হয়েছে? পঞ্চাশ কোটি করে হইলে ষাট কেজি তিন হাজার কোটি। একদিকে আপনার চরিত্র আর একদিকে তিন হাজার কোটি। আল্লাহর হাবিবে ফরমাইরা তিন হাজার কোটি টাকার সম্পদ থাকিও তোমার চরিত্রের দামটা হইয়া থাকলো বেশি। হায় রে হায়, জীবনে এক কোটি কামাইতাম পারব ও বাঙ্গা গোলা দি ওয়াজ করিয়া আপনার ডেইলি যদি দোকান করি, গাড়ি ভাড়া দিয়া দুই হাজার তিন হাজার রইল, মাস ফুরলে এক লাখ হইল, বারো মাস ওয়াজ করলে বারো লাখ হইল, আপনার চল্লিশ বছর ওয়াজ করলে কত লাখ হইছে? পয়সার কত হইল? এক কোটি তো ফুরলো না, ফুরছেন এক কোটি। চল্লিশ বছর বাদে আমার লাখান মিয়া সাহেব আর কেউ ওয়াজ এবার সময় রইছেন, আমি বাঁচিমু শেষ। জীবনটা তো চল্লিশও শেষ, বিশও আরম্ভ। এর আগে বাপে খাওয়াইন, বাবার হোটেলও থাকি, মেজরিটি মানুষ কম থাকি আমরা নিজে রুজি করি খাই। মেজরিটি মানুষ আমরা বিশ বাদে রোজগারেও লাগি, ষাট হইতে শেষ, এর বাদে এটা এটা নাই তো। চল্লিশ বছর উপার্জন করলাম, এক কোটি টাকা হইছে না। আমার চরিত্র যদি ভালো হইয়া থাকে, ষাট কিলো ওজনের মানুষ ষাট কিলো সোনা অপর দাঁড়ির বাই দিয়া, এবার ষাট কিলো সোনার দাম ধরছিলাম পঞ্চাশ কোটি করিয়া কত? তিরিশ আপনার ষাট কেজি হইয়া তাজিছিল তিন হাজার কোটি। আল্লাহর হাবিবে ফরমাইরা তোমার আদর্শ চরিত্রের দাম সোনার দাম তাকি বেশি, তাহলে আমার চরিত্রের দাম তিন হাজার কোটি। আমার জীবনের উপার্জন এক কোটি হইছে না, আর চরিত্র তিন হাজার কোটি ফাঁস দিছে। আমি মাইরে আম্মা কইতাম, নাই বেটি উনি যা কইতাম। অনেক মানুষ আছে আদব তো তার নাম রে বা, অনেক মানুষ আছে মারে মাতার মা মুরব্বী হয়ে গেছেন বয়সালা, ও বুড়া বেটি উনি যাও কিতা খালি নবডং করো, ইউ ইমানদার বলে। ও যে গিয়ে মাতাইছে তার মারে আদবর নামগন্ধ আছেন। দুনিয়ার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ তার মারে বুড়া বেটি কইলে অশ্লীল ভাষায় মাতিলে, নোংরা উগ্র বেলজ্জতি ভাষায় যদি মারে মাতা, ইনো আদব আজ রইছেন না। আদব না রোয়া এগুর দাম রইছেন। হে এক লাখ পাইলিতে পারে বেতন মাসও, দুই লাখ পাইলিতে পারে, বড় অফিসার হইতে পারে। ই যে মার লগে নোংরা ভাষায় মাতিছিল, ভাষা নোংরা করিয়া, তার দাম রইছে নি এক লাখ টাকা? নাই নাই। বাবার লাগি তেমন যদি কর্কশ মিজাজে, উগ্র মিজাজে নোংরা শব্দ দিয়া আপনার কি ও বুড়া শুনি যাও, ও বুড়া কিতা করো, বা ওলা খান শব্দ ব্যবহার করে বাপর কাছে এই ছেলের দাম রইছেন। যদিও অফিসার হয়, বড় মৌলানা সাহেব হয়, ফির সাহেব হয়, নামদারি ফির সাহেব, এই ছেলের প্রতি বাবার সম্মান মায়াটা রয়েছে নি জায়গাত? বেয়াদবি ব্যবহারে বাপ বেটার যে মায়ার সম্পর্ক শেষ হয়েছেন, মা ছেলের যে সুসম্পর্ক আছিল, মায়ার সম্পর্ক আছিল, জায়গাত রয়েছে নি না। এখন যদি বউর সঙ্গে এলা নোংরা ব্যবহার করে, যে আপনার ব্যবহার নাই, হেই কিতা মারানি শুনি যা, হে ব্যবহার তার বউ বলে তার বউরে মাতার, হেই কিতা মারানি তোর বাউ নয় যাই তো শুনলাম আইসে না, ভাষা ব্যবহার করছে তো আদবে না বেয়াদবে? এই যে শব্দটা আমি উচ্চারণ করছি আপনারা শুনাইবার লাগি, যদি ইলাকেও তার বউরে গালিয়ায় তোর বাপ আইতো কইছে আইল না, কইল না তোর ভাই আইতো বিয়া যাইছে না, মাতাইছে তো বউ, ভাষাটা আদব রইছে না বেয়াদবি? বউয়ে বালা ভান তানে এই ভাষা ব্যবহার করায় বউ যাইন তাই মনে মনে কইতে হায় রে হায়, আমার স্বামী লাখান বাল্য স্বামী আর জমিনও নাই, আল্লাহ বড় বালা জায়গাত পাট মারছে খাইমু আর আমি না, মনে মনে কর হবিসর করো আল্লাহ কিতার লাগি যে আমার পাট খান মারছে, মাতলেও বিপদ, না মাতলে মানুষটা মাত কথাও জানে না, বড় বেয়াদব। বোর গেছে সম্মানর রইছ নি? তে আপনার ব্যবহারে আপনার পরিচয়, ভালো ব্যবহারে মানুষ আকাশ ছোঁয়, আর বাদ ব্যবহারে মানুষ পাতাল লয়। ভালো ব্যবহারে মানুষ মানুষের খান্দর মধ্যে উঠে, আর বাদ ব্যবহারে মানুষ পার নিচে নামে, অর্থাৎ লাত খায়। ভালো ব্যবহারে মানুষের সালাম দে, আর বাদ ব্যবহারে লাত মারতো চায়, লাত মারতো চায়। এজন্য আদব আল্লাহ রসুলে ফরমাইছেন, সোনা এবং রূপার তাকি দামি। সোনা রূপা একদিকে দেওয়া যায়, আর আদব আল্লাহ মানুষের একদিকে দেওয়া যায়। যার আদব বেশ তার দাম সোনা তাকি বেশ। এজন্য আমরা আর আদব রক্ষা করা লাগবো না না। আটিতে আদব আছে, মাটিতে আদব আছে, খাইতে আদব আছে, ঘুমাইতে আদব আছে, চলতে ফিরতে আদব আছে, সব আদব আমাদের মধ্যে আনা হইয়া তাংল কর্তব্য। যখন সর্বাধিক আদব আইয়া আসিব তখন আমরা মুমিন হইমু। আল্লাহর ঘর মসজিদের আদব আছে, বাবার নিয়া বাবার আদব আছে, মায়ের নিয়ে মায়ের আদব আছে, বউর নিয়ে বউয়ের আদব আছে, সন্তানের নিয়ে সন্তানের আদব আছে, পাড়া প্রতিবেশীর নিয়ে তাদের সাথে আদব আছে। যে মানুষে আপনার সর্বাধিক আদবরে রক্ষা করতে পারবো সে জমিনও সর্বাধিক আপনার সম্মানের অধিকারী হইব।
দুনিয়ার মানুষে মায়া করবা, ইমান তাকে যদি ইমানের হালতে মায়া আদব রক্ষা করিয়া থাকে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলে আপনার মায়া করিয়া হিসাব হিসাবের দ্বারা জান্নাতুল ফিরদাউস আল্লাহ দান করিয়ে দিবা। এজন্য আমরা আদবের দিকে যাওয়ার দরকার আছে ভাই। এক এক করে আগে দিয়া গোয়াও, ছোটরে মায়া করার বড়রে সম্মান দেওয়ার নবীজির হাদিস। এটা হইয়া থাকলো আপনার কি বলে, এটা হইয়া থাকলো আল্লাহ রসুলের তর্জ তরিকা সুন্নত। ছোটরে মায়া করতাম, বড়রে সম্মান দিতাম। যখন ছোটরে মায়া করা যায়, বড়রে সম্মান দেওয়া যায়, অটোমেটিক তার মাঝে আদব আই যায়, অটোমেটিক তার মাঝে আদব আই যায়। ছোটরে মায়া করলে ফর্মুলায় আদব হয়, বড়রে সম্মান দিলে ফর্মুলায় আদব হয়। আদব যখন মানুষের কাছে আই যায়, তখনই মানুষ মানুষের কাছে সম্মানী হয়ে যায়, এই মানুষ মানুষের কাছে দামি হয়ে যায়। খাফনার ভিতরে যখন মুতি ঢুকি যায় তখন খাফনা দামি হয়ে যায়। হরিণের ভিতরে যখন মৃগনাভি ধরিলায় তখন হরিণ দামি হয়ে যায়। ব্যাঙ্গর ভিতরে যখন লাল ধরিলায় তখন ব্যাং দামি হয়ে যায়। আপনার কি সাপের মধ্যে যখন টেং জাহির হয়ে যায় তখন সাপ দামি হয়ে যায়। শিয়ালের মধ্যে যখন আপনার শিং জাহির হয়ে যায় তখন শিয়াল দামি হয়ে যায়। ধানের মাঝে যখন পুরা হাড় আই যায় তখন ধান দামি হয়ে যায়। ফসল যখন উপযুক্ত খাবার হয়ে যায় তখন ফসলটা দামি হয়ে যায়। সব জিনিস সময় গিয়ে দাম হয়। সব জিনিস যদি তার গুণে মর্যাদা পায় তাহলে মানুষ জাতি তার আদর্শ চরিত্রে মর্যাদা লাভবান করিলায়। ছোটরে মায়া করিলে আর বড়রে সম্মান দিলে অটোমেটিক মানুষ উপযুক্ত বনি যায়, আর উপযুক্ত তার স্থান নইয়া থাকলো সবের ঊর্ধ্বে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, আল আমরু ফাওকাল আদব। বড় যদি কোনো আদর্শ দে আর ছোট ওটা মানিয়া নে, আল আমরু ফাওকাল আদব, হুকুম পালন করা আদবের উপরে। আপনার শিক্ষককে ছাত্ররে আদেশ করছেন, বোন মাতি না রে বাবু, ও কথাটা যদি মানে ছাত্র হয়, উস্তাদর হুকুম পালন করছে, ও হুকুম পালনে তার মর্যাদা উস্তাদের কাছে কতখান আইছে, এগুর প্রতি এখন উস্তাদের মায়া বাড়ি গেছে, শিক্ষকের মায়া বাড়ি গেছে। ছেলেটা বড় ভদ্র, ছেলেটা বড় ভালো, ছেলেটা বড় আদর্শবান, আদবওয়ালা, চরিত্রবান, যা খোয়া যায় তা শুনে, তার উপরে আমল করে। উস্তাদর মায়া বাড়িছে সাগরিদর প্রতি, বড়র মায়া হইছে ছোটর প্রতি। মায় বাপে, দাদায় দাদিয়ে, বড় ভাইয়ে, বড় বইনে, এলাকার কোনো মুরব্বী বয়সালায় আপনারে যদি অর্ডার করে, ওবা ও জিনিসটা তুলা আনো, হয় তোমার খাইয়া আইছি না, মায়া লাগবো তো এখান শুনিয়া, আমি পারতাম না, মায়া লাগবো শুনিয়া না। যদি ও জিনিসটা আপনি আগুয়াইয়া দিলেন, অপরিচয় মুরব্বী বড় মানুষে জিজ্ঞাসা করা, বাবা তোমার বাড়ি খানো রে বা? বলে আমি তো মাস্টার সাহেবর ভাই। বলে ওই রে বা, ওটা লাগে বংশের পরিচয় দিলে, অত সুন্দর হুকুম খান মানছো রে বা, আল্লাহ ভালো করুক তোমার, দোয়া দিছেন না? না।
যখন মানুষে মানুষের হুকুম রে মানে, ছোট যখন বড়র আদর্শ রে মানিয়া নে, হুকুম রে মানিয়া নে, উপদেশ রে মানিয়া নে, আদেশ উপদেশ রে মানিয়া নে, তখন অটোমেটিকলি আপনার উপদেশ দেনেওয়ালার অন্তরের মধ্যে মায়ার ডোর পয়দা হয়ে যায়। উপদেশ দেনেওয়ালার অন্তরের মধ্যে আপনার সে উপদেশ মান্যকারীর প্রতি মায়া বাড়ি যায়। সঙ্গে সঙ্গে খালি এর মায়া বাড়ে না, লোকের অলিবংশ তাজিমাই যায়। বালা মানুষের ছেলে নইলে কথাটা শুনল না, ই ছেলে যখন বালা।